জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তির অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটায়। এই ভিডিওতে আমি আবেদন করার ফুল প্রসেস দেখাবো। তবে ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই আবেদন অনলাইনে তুমি ঘরে বসেই একটা মোবাইল অথবা কম্পিউটার থেকে নিজের আবেদন নিজেই করে নিতে পারো। সেক্ষেত্রে সর্বপ্রথম তোমাকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে এনইউ অ্যাডমিশন। এটা লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে NU admission apply, এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই অনার্স ট্যাবে থাকা অ্যাপ্লাই নাও অনার্স এই বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে টোটাল পাঁচটা ধাপ আসবে এই পেজে। এই পাঁচটা ধাপে তোমাকে পূরণ করতে হবে। প্রথম ধাপে আছে এসএসসি এবং এইচএসসি এর ইনফরমেশন। এই ইনফরমেশন তোমাকে ফিল আপ করতে হবে। এখানে তোমার এসএসসি এর রোল, এখানে এসএসসি এর রেজিস্ট্রেশন, এখানে এসএসসি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে এবং কত সালে পাশ করেছো সেই সালটা এখানে দেবে। এরপরে ডান পাশে আছে এইচএসসি, এইচএসসি এর রোল, এইচএসসি এর রেজিস্ট্রেশন নম্বর, কোন বোর্ড থেকে পাশ করেছো এবং কত সালে। এগুলো দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে তোমার সমস্ত ইনফরমেশন এখানে দেখা যাবে। হ্যাঁ, এখানে তোমার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো থাকবে। এরপর এখানে নিচে আছে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ। এরপরে এখানে হচ্ছে মেল বা ফিমেল, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। এখানে অনেক সময় ভুল আসে অনেকের, ডেট অফ বার্থ অথবা এই যে মেল ফিমেল, এটা যদি কারো ভুল দেখা যায় তাহলে তুমি ক্লিক টু চেঞ্জ এই বাটনে ক্লিক করে চেঞ্জ বাটনে ক্লিক করবে, তাহলে তুমি চেঞ্জ করার অপশনটা পাবে, সেখান থেকে তুমি চেঞ্জ করে নেবে। আর যদি দেখো না সব ঠিক আছে তাহলে আর এখানে ক্লিক করার দরকার নেই। এবং উপরে দেখবে সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে তুমি নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে তোমাকে যে কোনো একটা কলেজ চুজ করতে হবে, যে কলেজে তুমি অনার্স পড়তে চাও সেই কলেজটা কোন বিভাগে আছে সেই বিভাগটা আগে এখানে সিলেক্ট করবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট মানে কোন জেলায় সেই কলেজটা আছে সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করবে। এরপরে সে এখান থেকে কলেজের নাম, কোন কলেজে তুমি পড়তে চাও সেই কলেজটা সিলেক্ট করার পরে তুমি তোমার সাবজেক্টগুলো দেখতে পাবে, তোমার অ্যাভেলেবেল সাবজেক্টগুলো যেগুলো তুমি আবেদন করতে পারবে সেই সাবজেক্টগুলো এখানে দেখা যাবে। এই লিস্ট থেকে তোমাকে একে একে চুজ করতে হবে। তুমি যদি একটাই চুজ করতে চাও বা একটাই পড়তে চাও সেক্ষেত্রে তুমি একটাই চুজ করতে পারো। আর যদি তুমি একাধিক বা সবগুলো যদি চয়েস লিস্টে রাখতে চাও তাহলে তুমি সবগুলোও রাখতে পারো। তবে সেক্ষেত্রে তুমি যে সাবজেক্টে পড়তে চাও বা যেটাই তোমার পড়ার ইচ্ছা বেশি সেই সাবজেক্টটা সর্বপ্রথমে রাখবে, তারপরে যেটা আছে পছন্দক্রমে তারপরেটা দ্বিতীয় নম্বর রাখবে। এভাবে তুমি সবগুলো সাজাবে। আমি আমারগুলো সাজিয়ে নিচ্ছি। এখানে আমি সর্বপ্রথম হিস্টোরি দিব, তারপরে আমি দিব এখানে পলিটিক্যাল সায়েন্স। তবে এখানে একটা কথা আছে যে তুমি দেখো কোনো সাবজেক্ট যদি তোমার ভুলে ডান পাশে চলে যায়, যেটা তুমি পড়তে চাও না বা তুমি যেটা আরো পরে রাখতে চাও, এখনই রাখতে চাও না, যেমন এখান থেকে যদি আমি পলিটিক্যাল সায়েন্সটা আমি রিমুভ করতে চাই যে আমি এটা আরো পরে দিব, তাহলে তুমি এটার উপর দিয়ে আবার ক্লিক করো, এটা বাম পাশে চলে আসবে। এভাবে তুমি সকল সাবজেক্টগুলো পছন্দক্রম অনুসারে ডান পাশে সাজাবে। সবগুলো সাবজেক্ট চয়েস করা হলে বা পছন্দক্রম অনুসারে যদি সাজানো হয় তারপর তুমি নেক্সট বাটনে ক্লিক করবে।
নেক্সট বাটনে ক্লিক করলে এখানে তোমার কোটার একটা ঘর আসবে, যে তোমার যদি কোনো কোটা থাকে তাহলে তুমি ইয়েস দিয়ে সেটা এখান থেকে সিলেক্ট করবে, আর যদি না থাকে তাহলে নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। এরপরে সর্বশেষ ধাপ, এখানে তোমাকে একটা ফটো আপলোড করতে হবে, তোমার নিজস্ব বা যে আবেদনকারী তার একটা ফটো আপলোড করতে হবে। ফটোটা অবশ্যই একশো পঞ্চাশ একশো বিশ পিক্সেল হতে হবে। এটা তুমি আগেই সাজিয়ে রাখবে, কিভাবে সাজাতে হয় যদি না জানো বা না পারো, অনলাইনে অনেক এরকম ভিডিও আছে ইউটিউবে, সেগুলো তুমি দেখে একটা ফটো সেভাবে সাজিয়ে নিতে পারো, অথবা এখানে ক্লিক করলেও তুমি ফটোটা এখান থেকে এডিট করে নিতে পারবে। আমার যেহেতু ফটোটা আগে তৈরি করা আছে, আমি ফটোটা চুজ করে নিচ্ছি। ফটোটা চুজ করার পরে এখানে একটা মোবাইল নম্বর দিবে, তবে অবশ্যই মনে রাখবে এই মোবাইল নাম্বারেই তোমার সকল ইনফরমেশন, সকল আপডেট মেসেজ দিয়ে তোমাকে জানানো হবে। সেহেতু তোমাকে একটা অবশ্যই চালু মোবাইল নাম্বার দিতে হবে, সচল মোবাইল নম্বর। মোবাইল নাম্বার দেওয়ার পরে তুমি এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করবে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে তোমার তথ্যগুলো আবার এখানে দেখাবে, তুমি আবার ভালোভাবে দেখে নেবে সকল তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবে, আর যদি দেখো কোথাও কোনো গরমিল, কোথাও কোনো ভুল আছে, তাহলে তুমি ক্যান্সেল দিয়ে আবার ব্যাকে গিয়ে সেই তথ্যটা চেঞ্জ করে নেবে বা আপডেট করে নেবে। তারপর তুমি আবার এখানে এসে এই সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করবে। আমার যেহেতু সকল তথ্য সঠিক আছে, আমি সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করলাম। এই বাটনে ক্লিক করলে ডান পাশে একটা পিডিএফ ফাইল আসবে এবং সেটা এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটা বাটন থাকবে। এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তুমি তোমার এই ফর্মটা বা আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারবে। তো আমি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এইটা একটা ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে তোমার ফাইলটা কোথায় সেভ করবে সেই জায়গাটা বা সেই লোকেশনটা সিলেক্ট করে তুমি সেভ বাটনে ক্লিক করবে। এটা হচ্ছে আবেদন কপি। এই আবেদন কপি তোমাকে যে কলেজে তুমি আবেদন করেছো সেই কলেজে গিয়ে আবেদনের ফি এক হাজার টাকা সহ এই আবেদন কপি প্লাস হচ্ছে এর সাথে তুমি রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, সেগুলো গিয়ে সরাসরি তুমি জমা দিবে। টাকা জমা দেওয়ার পরেই তোমার আবেদন সম্পূর্ণ হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকার হয় তাহলে ভিডিওটি একটি লাইক করবে, আর যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের মাঝে যাদের এই ধরনের ভিডিও দরকার। তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।